আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নাম্বার 10 আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তখতি নাম্বার 9-এ আমরা তানবিন এবং নুন সাকিনের যে চারটি কায়দা রয়েছে, ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম। তো তখতি নাম্বার 9-এ আমরা ইজহার সম্পর্কে আলোচনা করেছি। আজকে তানবিন এবং নুন সাকিনের 2 নাম্বার কায়দা ইখফা সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? দেখুন, ইখফার হরফ হচ্ছে 15টি, ওকে, এটা মনে রাখবেন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হরফ হচ্ছে ইখফার হরফ, অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? এটা এইভাবে আপনারা মনে রাখবেন, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এইভাবে আপনারা ছন্দের আকারে মনে রাখতে পারেন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষর হচ্ছে ইকফার অক্ষর বা ইকফার হরফ। তো কি বলছে দেখুন, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা, ইকফার 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, কিসের পরে? তানবিন এবং নুন সাকিনের পরে যদি ইকফার এই যে 15টি অক্ষর এর মধ্যে কোনো একটি যদি আসে, তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে কি করতে হবে? নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, ঠিক আছে? একেই ইকফায়ে হাকিকি বলে, ওকে? এটাই হচ্ছে ইকফা। ইজাহারের ক্ষেত্রে আমরা কি পড়ছিলাম? তানবিন এবং নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি, অর্থাৎ হুরুফে হালকি যে 6টি হরফ, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই 6টি হরফ যদি তানবিন এবং নুন সাকিনের পরে আসছিল, তাহলে আমরা কি করছিলাম? ইজাহার করে পড়ছিলাম, অর্থাৎ গুন্না না করে স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ছিলাম। কিন্তু এখানে কি তানবিন এবং নুন সাকিনের পরে যদি এই ইকফার 15টি হরফ আসে, তাহলে আমরা গুন্না করব সেই জায়গায়, ঠিক আছে? গুন্না করব। তো চলুন দেখি কি বলছে। যেমন ধরেন এই যে এখানে তা হচ্ছে ইকফার হরফ, ওকে? তা কি ইকফার হরফ? তার আগে দেখুন নুন সাকিন অবস্থায় রয়েছে, তাহলে এই জায়গায় আপনাকে আন্তা বললে হবে না, কি গুন্না করতে হবে, আংতা, ওকে, আংতা, এইভাবে গুন্না করতে হবে। তারপরে এখানে দেখুন এই যে জাল, এটা হচ্ছে ইকফার হরফ, তার আগে দেখুন নুন সাকিন রয়েছে, তাহলে এই জায়গায় মুন জিরু, মিম নুন পেশ মুন জিরু, এই মুন জিরু বলে মানে ইজাহার করে পড়া যাবে না, ঠিক আছে? এখানে গুন্না করতে হবে, মুজিরু, মুজিরু, ওকে।
তারপরে এখানে দেখুন এই যে মিম, মিমের কি তানবিন রয়েছে, মিমের উপরে মিম দু জবর মান, ঠিক আছে, এটা হচ্ছে তানবিন, দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। তো তানবিনের পরে দেখুন এই দেখেন কাফ, এটা ইকফার হরফ। তাহলে তানবিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না করতে হবে। তাহলে এখানে কিরমান কাতিবিন এরকম বললে হবে না, কি বলতে হবে? কিরমান কাতিবিনা, কিরমান কাতিবিনা। ওকে, এইভাবে গুন্না করতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে তানবিন এবং নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের কোনো একটি যদি আসে তাহলে আমরা গুন্না করব। ওকে, এবং একালি পরিমাণ টান দিয়ে পড়ব। বোঝা গেল? তাহলে চলুন আমরা পড়ি। দেখুন, আলিফ নুন জবর আং, তা জবর তা, আং তা, মিম নুন পেশ মু, জালজের জি র পেশ রু, মু জিরু, মু জিরু, আং তা মু জিরু, আং তা মু জিরু। ওকে, তারপর দেখুন কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম দু জবর মাউ, কি র মাউ, কাতিবিনা। এই যে কাফ আলিফ জবর কা, তা যে তি, কা তি, বাইয়াজের বি, নুন জবর না, বি না, কাতিবিনা, কিরামান কাতিবিনা। ওকে, তারপর দেখুন কাফ না নুন পেশ কুঁ, তা পেশ তু, কুঁ তু। এখন এই যে এই গুণনা করার একটা নিয়ম বলে দিই আপনাদেরকে। এই জিভটাকে নিচের দাঁতের গোড়ায় করে নেবেন, কুঁ কুঁ। ওকে, দেখবেন গুন্না হয়ে যাবে। কাফ নুন পেশ কুঁ, তা পেশ তু, কুঁ তু, তুরবান, এই যে তা পেশ তু, র আলিফ জবর র, বাদু জবর বান, তুরবান, কুঁ তু তুরবান। ওকে, তারপর দেখুন ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়াতি, মিম দু জবর মাউ, যেহেতু ফা ইকফার হরফ তাই গুণনা করলাম, মাউ ইয়াতি মাউ ফা আ ওয়া, এই যে ফা জবর ফা, আলিফ খাড়া জবর আ, একালিফ পরিমাণ টান হবে, ওয়াও খাড়া জবর ওয়া, একালিফ পরিমাণ টান হবে, ফা আ ওয়া, ইয়াতি মাউ ফা আ ওয়া। ওকে, তারপর দেখুন এই যে মিম নুন জবর মাউ, এই যে দাল ইকফার হরফ তাই গুণনা করলাম, মাউ দাখলাহু, দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, হা উল্টো পেশ হু, দাখলাহু, মাউ দাখলাহু, মাউ দাখলাহু। ওকে, তারপর দেখুন আলিফ নুন পেশ উ, এই যে সা ইকফার হরফ তাই এখানে গুণনা করলাম, আলিফ নুন পেশ উ, সা খাড়া জবর সা, উ সা।
তারপরে মিম নুন জের মিউ, শিন ইয়া জবর শাই, হামজাহ দুজের ইন, শাই ইন, মিউ শাই ইন, মিউ শাই ইন। ওকে, তারপরে দেখুন নুন আলিফ জবর না, র দু জবর রন, এখানে গুণনা করতে হবে যেহেতু জাল ইখফার হরফ, তাহলে না রং, জাল আলিফ জবর জা, তা জবর তা, জা তা, না রং জা তা, না রং জা তা। তারপরে ফা জবর ফা, লাম নুন জবর লাং, ফালাং তাজিদা, তা জবর তা, জিম জের জি, দাল জবর দা, তাজিদা, ফালাং তাজিদা। ওকে, তারপর দেখুন ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়া নুন পেশ ইউ, এই যে ফা ইখফার হরফ তাই গুন্ডা, ইউ ফাখু, ইউ ফাখু, ইয়াউমা ইউ ফাখু। ওকে, তারপরে মিম নুন জবর মাউ, ত গ, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, মাউ ত গ। তারপরে আইন নুন জবর আং, এই যে দদ ইখফার হরফ, আইন নুন জবর আং, দদ ইয়া জবর দই, ফাজের ফি দই ফি, আং দই ফি, আং দই ফি। ওকে, তারপরে দেখুন মিম নুন জবর মাউ, সা জবর সা, কফ ফেস কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, মাউ সাকুলাত, মাউ সাকুলাত। তারপরে আলিফ নুন জবর আং, জালাম জবর জাল, আং জাল না, নুন আলিফ জবর না, আং জাল না। তারপরে ইয়া নুন জবর ইয়ান, এখানে গুণনা করতে হবে, ইয়ান জুরুনা, জ পেশ জু র পেশ রু, নুন জবর না, জুরুনা, ইয়ান জুরুনা। ওকে, তাহলে এইভাবে পড়ার পরে এবার আপনারা পুরোটা ইজহার করে পড়বেন, ঠিক আছে, রিডিং করে পড়ার চেষ্টা করবেন। দেখুন আমি পড়ছি একবার, আনতা মুনজিরু কিরামান কাতিবিনা কুনতু তুরাবা, কুনতু তুরাবান ইয়াতীমান ফাআওয়া মান দাখালাহু, মান দাখালাহু উনসা মিন শাইইন। তারপরে দেখুন নারন যাতা ফালান তাজিদা ইয়াউমা ইউনফাখু মান তাগা আন দাইফি মান সাকুলাত। ওকে, মান সাকুলাত আনজালনা ইয়ানজুরুনা এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকে। আসসালাম।